জায়গাটা দেখুন, জায়গাটা আপনার শোভাবাজার মেট্রো স্টেশনের সামনে, অ্যাডাল্ট জোনে, এটা একদম অ্যাডাল্ট জোনের পাশাপাশি। এইখানটা খুব জমে যায় সন্ধ্যাবেলায়, অনেকে বেরিয়ে আসেন গার্লফ্রেন্ড হতে যারা চান সেই সব বৌদিরা, মেয়েরা। অনেক সময় দেখবেন খুব অল্প বয়সী যুবতী মেয়ে, এরা বিবাহিতই, কোনো কারণে স্বামী সঙ্গ ছেড়ে এখানে এসে গেছেন, কেউ এসে রোজ চলে যান কাজ করে, আর কেউ এখানে থাকেন। তো তাদের মনে হয় দেখে খুব অল্প বয়সী মেয়ে, নেপালি আছে, বাঙালি আছে, সবই আছে। এই অল্প বয়সী মেয়েদেরকে না আপনি বৌদি বলে ভুল করবেন না, এরা কিন্তু বৌদি না, এরা মেয়ে, মনে রাখবেন। দেখতে থাকুন, এখানে দূর থেকে যতটা দেখা যায় আপনি দেখতে থাকুন। এই জায়গায় দেখতে থাকুন। এরা যারা অল্প বয়সী থাকে তো তারাও অনেকে বৌদি থাকে, অনেকে আবার অবিবাহিতাও থাকে। তো সেগুলো আপনি হয়তো নাও বুঝতে পারেন প্রথমে। তো কোনো কোনো মেয়েকে বউ বলে ভুল হতেই পারে, কোনো কোনো বৌদি, হ্যাঁ, তা কোনো কোনো মানে তারা বৌদি, কোনো কোনো বৌদিকে আপনার হয়তো বৌদি মনে হচ্ছে, তার দেখে কিন্তু মেয়ে তারা, এটাও তার হতে পারে। এটাও হতে পারে। যাই হোক, আশপাশটা এইখান দিয়ে এদিক দিয়ে সোজা হাঁটলে দেখিয়ে দিয়েছি কোন গলি দিয়ে ঢোকা উচিত আর কোনটা দিয়ে ঢোকা উচিত না। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে সবার সাথেই।